অনেক একটা অনেক শুনেছিলাম যে সাকিব ভাই লেট করে আসে ইয়ে দি সুপারস্টার অ্যান্ড টাইমে আসে না অ্যান্ড অনেক কিছু কিন্তু আমি দেখলাম সেটি কি একটা খুব সিম্পল একটা একজন মানুষ থেকে সাকিব খানের সিনেমা দেখেন দুজন আপনাকে পছন্দ করা যায় আমি সেরকম দেখি না বাট এর আগে দেখা হয়েছিল তো ফ্যান্স বা তার মুভি ছাড়া হয়তো কখনো আর মুভি দেখা হবে না বাট সাকিব নেইল ডিট যে সে আসলে হলে আনতে পেরেছে সবাইকে এরপর এখন হয়ে গেলাম ও মাই আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট ভিশিস জানাতে চাই মানে ভীষণই দারুণ প্রমোজ দেখেছি গানগুলো খুব মজার আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে আমার মনে হয় মুভি খুবই শান্তশিষ্ট একটা মানুষ ওই দুষ্টুমি করেন বলে আমার মনে হয় না সেতে বরঞ্চ দুষ্টু বেশি আমি থাকি হয়তো ওটা ওনাকে কয়েকটা জিজ্ঞেস করা হচ্ছে যে আমি কোনো আগে অবশ্যই করেছি কিনা বাট আমি ওনাকে খুব চুপচাপ থাকতে দেখেছি অপ্রয়োজনীয় কথা খুব কম বলে যতটা প্রয়োজন ততটা কথা বলে আর নিপাট শান্ত মানুষ তো বাট